আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি, এটি আমরা সাধারণত কম বেশি সবাই নিজেদের ঘরে সকালে নাস্তা রুটি পরোটার সাথে করে থাকি, কিন্তু অনেকেই আমরা এটার সঠিক নামটা জানি না। এটা একটা অ্যারাবিয়ান ডিশ, এটার নাম হচ্ছে shakshuka. আমিও আমার বাসায় সকালে নাস্তায় রুটি পরোটার সাথে মাঝে মাঝে এই রেসিপিটা করে থাকি। তো আমি যেভাবে করছি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি এখানে তেলটা খুব ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি দুই মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে হালকা একটু সফট করে নিব। পেঁয়াজটা যখন হালকা একটু সফট হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এই রেসিপিতে টমেটোর পরিমাণটা একটু বেশিই লাগবে। এবার টমেটোটাকেও দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে আমি একটু সফট করে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি অল্প করে মরিচের গুঁড়া, দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি জিরার গুঁড়া। সব কিছুকে এখন খুব ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে নেড়েচেড়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না এখানে। আমার টমেটোগুলো বেশ নরম ছিল, এজন্য আমি আমার এখানে পানির দরকার হয়নি। আপনারা যদি মনে করেন এই পর্যায়ে আপনাদের মশলাটা কষানোর জন্য একটু পানির দরকার, তো একটু পানি দিয়ে নেবেন। তো এইভাবেই চার পাঁচ মিনিটের মতো আমি মশলাটাকে এটাকে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। টমেটোটাও খুব সফট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন নিশ্চয়। এখন এখানে আমি দিয়ে দিব তিনটা ডিম। ডিমটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে এটাকে নাড়বো না, কিছুক্ষণ অপেক্ষা করব। যখন নিচ থেকে ডিমটা একটু শক্ত হয়ে আসবে তখন আমি হালকা হাতে এটাকে এভাবে নেড়ে দিব আর সব কিছুর সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর এভাবেই আমি নাড়তে থাকবো যতক্ষণ না ডিমটা একেবারে ঝুরি ঝুরি ভাজা হয়ে যাচ্ছে। এখন এই পর্যায়ে এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আমি এই শাকশুকাটাকে আর একটু শুকিয়ে নিব। আমার একটু ভাজা ভাজা পছন্দ, আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আর নামানোর আগে আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে আর আপনারা যদি পছন্দ করেন এই পর্যায়ে নিতে পারেন। তো আমি আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে একেবারে শুকিয়ে নিচ্ছি যেন কোনো প্রকার পানি না থাকে। আমার পছন্দ মতো এটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কোনো প্রকার পানি নেই। আমার শাকশুকাটা রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।